যে আমি নির্বাচিত ছিলাম, আমারে উৎখাত করা হয়েছে।
করা হয়েছে।
এত বড় শয়তান আর এত বড় মিথ্যাবাদী, আপনি নির্বাচিত ছিলেন, কে বলে আপনাকে নির্বাচিত?
এত বড় শয়তান, আপনি নির্বাচিত ছিলেন, কে বলে আপনাকে নির্বাচিত?
নির্বাচনই তো হয়নি, নির্বাচিত হইলেন কি করে?
নির্বাচনই তো হয়নি, নির্বাচিত হইলেন কি করে?
নির্বাচিত তো হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে, এক কথা বলেন না কেন?
নির্বাচিত তো হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে, কথা বলেন না কেন?
সুতরাং আগামীতে অনেকে চোরা গলি দিয়ে এদিক ওদিক দিয়ে আবার ওই কাজ করতে চাচ্ছেন না, এদেশে নির্বাচনের বাইরে কেউ নির্বাচিত হতে আর পারবেন না।
সুতরাং আগামীতে অনেকে চড়া গলি দিয়ে এদিক ওদিক দিয়ে আবার ওই কাজ করতে চাচ্ছে না, এদেশে নির্বাচনের বাইরে কেউ নির্বাচিত হতে আর পারবেন না।
আমি খোলাখুলি বলছি, এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে যাচ্ছে।
আমি খোলাখুলি বলছি, হচ্ছে সারা দেশে যাচ্ছে।
অনেকেই সত্য মিথ্যা মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা জানাতে চায় বাংলাদেশ জামাত ইসলামী নাকি ষড়যন্ত্র করছে দেশে যেন নির্বাচন না হয়।
অনেকেই সত্য মিথ্যা মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা জানাতে চায় বাংলাদেশ জামাত ইসলামী নাকি ষড়যন্ত্র করছে দেশে যেন নির্বাচন না হয়।
এই যে কোরআন শরীফ আমার হাতে, এটা ডাহা মিথ্যা কথা।
এই যে কোরআন শরীফ আমার হাতে, এটা মিথ্যা কথা।
এই এক বছর এক মাসের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমাত্র দল যারা নির্বাচনের সব কাজ অলরেডি আরম্ভ করে দিয়েছে।
এই এক বছর এক মাসের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমাত্র দল যারা নির্বাচনের সব কাজ অলরেডি আরম্ভ করে দিয়েছে।
আপনি বলেন তো এটাকে মিথ্যা কথা বললাম?
আপনি বলেন তো এটাকে মিথ্যা কথা বললাম?
এখনো কোনো দলের লোক এইভাবে মাঠে নেমেছে?
এখনো কোন দলের লোক এইভাবে মাঠে নেমেছে?
তা আমরা তো নেমেছি আগে।
আমরা তো নেমেছি আগে।
আপনি কোন কারণে এ দলের ওপরে মিথ্যা তহমত চাপিয়ে দেন?
আপনি কোন কারণে দলের উপরে মিথ্যা তহমত চাপিয়ে দেন?
মিথ্যা চাপাতে চাপাতে এখন আর জায়গা নেই।
মিথ্যা চাপাতে চাপাতে এখন আর জায়গা নেই।
সুতরাং যারা এই ষড়যন্ত্রমূলক কথা বলছেন আপনারা থামবেন।
সুতরাং যারা এই ষড়যন্ত্রমূলক কথা বলছেন আপনারা থামবেন।
গত পরশুদিন কি হয়েছে রাতের বেলা আপনারা জানেন?
গত কি হয়েছে রাতের বেলা আপনারা জানেন?
গোপন সংবাদ।
গোপন সংবাদ, এদেশে যা আরম্ভ করেছেন এক বছর এক মাসের তালিকা কিন্তু বিশ্ব যারা অনেকেই পেয়েছে হাতে, তারা আপনাদেরকেও দিতে চাচ্ছে না।
এদেশে যা আরম্ভ করেছেন আপনাদের এক বছর এক মাসের তালিকা কিন্তু বিশ্ব আন্তর্জাতিক মোড়ল যারা অনেকেই পেয়েছে হাতে, তারা আপনাদেরকেও দিতে চাচ্ছে না। আর মিথ্যা তহমত আমাদের ওপরে যা লাগিয়েছেন এই কয়েকদিন ধরে যেটা চলছে, বিশেষ করে চরমপন্থার সাথে মৌলবাদ নাম দিয়ে এদেশের মুসলমানদেরকে অনেকেই এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে এই বিশ্বের মোড়লদের কাছে।
আর মিথ্যা তহমত আমাদের উপরে যা লাগিয়েছেন এই কয়েকদিন ধরে যেটা চলছে, বিশেষ করে চরমপন্থার সাথে মৌলবাদ নাম দিয়ে এদেশের মুসলমানদেরকে অনেকে এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে এই বিশ্বের মোড়লদের কাছে।
আমি খোলাখুলি বলছি, এ কথাটা ওনার না, যে বলেছে তার নাম নিলাম না, এ কথা দাদাদের, দাদারা শিখিয়েছে এতদিন খুনি হাসিনাকে, ওই কথা এখন শেখাচ্ছে অনেককে।
আমি খোলাখুলি বলছি, ওনার না, যে বলেছে তার নাম কথা দাদাদের, দাদারা শিখিয়েছে এতদিন হাসিনাকে, ওই কথা এখন শেখাচ্ছে অনেককে।
ওনার মতো যদি আবার ফাঁদে পা দেন, উনি তো অন্তত শ্বশুর বাড়ি পেয়েছে, আপনার তো শ্বশুর বাড়ি এই দেশে, আপনি কি করবেন তখন?
ওনার মতো যদি আবার ফাঁদে পা দেন, উনি তো অন্তত শ্বশুর বাড়ি পেয়েছে, আপনার তো শ্বশুর বাড়ি এই দেশে, আপনি কি করবেন তখন?
এই জন্য কারো কালো ফাঁদে পা দেওয়া যাবে না।
কারো কালো ফাঁদে পা দেওয়া যাবে না।
চিন্তা ভাবনা করে শেষে আপনারাও পাবেন না, ইসলামের হাতেও দিলেন না।
চিন্তা ভাবনা করে শেষে আপনারাও পাবেন না, ইসলামের হাতেও দিলেন না।
শেষ পর্যন্ত এটা দেখবেন সাদা চামড়া যারা, তারা অন্য একটা ব্যবস্থা।
শেষ পর্যন্ত এটা দেখবেন সাদা চামড়া যারা
আমরা বাদ দিয়ে যদি অন্য কেউ শকুনের মতো এসে এই জায়গাটা দখল করে আবার একবার নিতে পারে না, তখন মসজিদেও যেতে পারবেন না, কপাল থাপড়িয়ে মরবে।
আমরা বাদ দিয়ে যদি অন্য কেউ সকলের মতো এসে এই জায়গাটা দখল করে আবার একবার নিতে পারে না, তখন মসজিদেও যেতে পারবেন না, কপাল থাপড়িয়ে মরবে।
আশা করছি রেকর্ড হচ্ছে বলে সারা দেশে যাবে, আমি সতর্ক করলাম, এটা আমি গোপনে জানি।
আশা করছি সারা দেশে যাবে, আমি সতর্ক করলাম, এটা আমি গোপনে জানি।
আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করুন।
আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করুন।
আমাদেরকে নির্বাচিত করেছেন কে বলেন?
আমাদেরকে নির্বাচিত করেছেন কে বলেন?
কি হওয়ার জন্যে?
কি হওয়ার জন্যে?
উম্মত, নবীজির উম্মত।
উম্মত, নবীজির উম্মত।
যেহেতু আর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আরম্ভ হবে তার জন্মের মাস রবিউল আওয়াল, আমি এই সংক্রান্ত বিষয়গুলো সামনে এনে আজকে কথা বলতে চাই ঘন্টাখানিক।
যেহেতু আর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আরম্ভ হবে তার জন্মের মাস রবিউল আউয়াল। আমি এই সংক্রান্ত বিষয়গুলো সামনে এনে আজকে কথা বলতে চাই, থাকবেন তো ইনশাআল্লাহ।
থাকবেন তো ইনশাল্লাহ?
এখানে একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন, ভালো করে শুনবেন। যে আল্লাহ আমাদেরকে অন্তত এই গুরুত্বপূর্ণ একটা মাসে, সফর মাস শেষের দিকে রবিউল আওয়াল আসতেছে, তিনি আমাদেরকে কোরআন কেন্দ্রিক জীবন গঠন করার জন্য, রসুলের সুন্নাহ কেন্দ্রিক জীবন গঠন করার জন্য আজকের এই আয়োজনে হাজির হওয়ার তৌফিক দিয়েছে। এখানে দল মত নির্বিশেষে সবাই আছি আমরা। আমাদের পরিচয় এখন একটাই, আল্লাহর বান্দা, রসুলুল্লাহর উম্মত। আর অন্য কোনো পরিচয় আছে? ওগুলো সব বাদ দেন। যে আল্লাহ আমাদেরকে সত্যিই বাড়ি থেকে পর্যন্ত নিয়ে এসে বসিয়ে রেখেছেন। আমি আসার সময় আমার পা দেবে যাচ্ছিল, তার মানে জায়গাটা এখনো ভেজা, কাদা, নিচ দিয়ে এখনো পর্যন্ত ঠান্ডা উঠতেছে, বৃষ্টি কখন নেমে যায় এখন তার গ্যারান্টি নেই। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করব। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকে আমরা আরম্ভ করছি রবিউল আওয়াল। রবিউল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বসন্ত, আওয়াল মানে প্রথম, প্রথম বসন্ত। বসন্ত কি খারাপ? এটা আসলে সব সজীবতা ফিরে পায়। এ পৃথিবী ঠিক ওইরকম অকেজো হয়ে গিয়েছিল।